হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো মটর ডালের ধোকা কিভাবে বাড়িতে আমি তৈরি করলাম, তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আর একদম সামান্য উপকরণে অল্প সময়ে আর খুব সহজভাবে আমি এই ধোকা তৈরি করলাম। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এইভাবে যদি আমরা মটর ডালের ধোকা বাড়িতে তৈরি করতে পারি, তো বাজার থেকে কিন্তু আর একদমই কিনতে হবে না। তো দেখুন, আমার এই ধোকাগুলি কিন্তু একদমই কত সুন্দর হলো। তো তার জন্য আমি এখানে নিলাম মটর ডাল, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো 250 মটর ডাল নিলাম। তো এবার খুব ভালোভাবে একদম একটা মিক্সি জারে নিয়ে নিলাম, পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করতে হবে। তো দেখুন, আমি এখানে কিন্তু এই যে মিহি করে পেস্ট করে নিলাম। এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো এবার চুলাতে কড়া বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণ দিতে হবে আর তেলটা কড়ার মধ্যে একদম ছড়িয়ে দিতে হবে। আর এবার দিয়ে দিতে হবে কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে কালো জিরা। তারপরে এই মটর ডালের পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে আমি মটর ডালের পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। তো এবার এখানে নিলাম জিরা, ধনিয়া, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর গরম মশলা গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একদম মিশিয়ে নেব। আর এখানে 5 মিনিটের মতো ভেজে নেব, আর অল্প আঁচে ভাজতে হবে। তো দেখুন, 5 মিনিট কিন্তু এখানে ভেজে নিলাম। তো এইভাবে কিন্তু ভাজতে হবে। তো এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে কিন্তু আমি এর আগে একটু তেল ব্রাশ করে নিলাম। তো নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তো এবার এখানে আমি 2 চামচ বেসন দিলাম। তো এবার হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু একদম মেখে নেব। তো দেখুন, এইভাবে কিন্তু খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এইভাবে একটু ছড়িয়ে দেব। তো আমি ছড়িয়ে কিন্তু দিয়ে দিলাম। আর আমি এইভাবে চার কোনা করে দিলাম। তো আপনারা চাইলে গোল করে দিতে পারেন। আর এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আধা ঘন্টা পর ফিরে এলাম। তো এবার এইভাবে একটু কেটে নেব। তো দেখুন, আমি এইভাবে কিন্তু দুনো দিকে কেটে নিলাম। তো এবার একটা তুলে দেখাচ্ছি।
তো দেখুন, এই যে আমি এইভাবে কিন্তু তৈরি করে নিলাম। তো সবগুলো এবার উঠিয়ে নেব। তো দেখলেন তো বাড়িতে কত সহজভাবে মটর ডালের ধোকা তৈরি করা যায়। তো আমরা যদি বাড়িতে এইভাবে মটর ডালের ধোকা তৈরি করে নিই, তো আগে বললাম বাজার থেকে কিন্তু আর কিনতে হবে না। আর এগুলো কিন্তু একদম স্বাস্থ্যসম্মত হয়ে থাকে আর খেতেও খুব ভালো হয়। তো কেমন লাগলো বন্ধুরা আপনাদের কাছে আমার এই মটর ডালের ধোকা রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে মটর ডালের ধোকা বানিয়ে নিতে পারেন।